যে আপনি যদি বিবাহ করতে চান বা বিজনেস পার্টনার নির্বাচন করতে চান, তো সেক্ষেত্রে আপনি কোন কোন ধরনের মানুষকে অ্যাভয়েড করবেন এই ভিডিওতে আমি জানাবো। অ্যাভয়েড করবেন হচ্ছে সাতাশ নম্বর নক্ষত্র, সেটি হচ্ছে রেবতী নক্ষত্র। এরপরে অ্যাভয়েড করবেন অশ্লেষা নক্ষত্র কর্কট রাশি। তারপরে থাকবে জ্যেষ্ঠা নক্ষত্র বৃশ্চিক রাশি। এদেরকে অ্যাভয়েড করবেন, কারণ এই মানুষগুলো আপনার লাইফে বিপদের কারণ হবে। তাহলে এদেরকে অ্যাভয়েড করতে পারলে আপনি অনেক বিপদ থেকে সেফ থাকবেন। এরপরে আমরা আর এক শ্রেণীর মানুষকে অ্যাভয়েড করতে পারি যারা লাইফে বাধা বিঘ্ন উৎপন্ন করবে। এরা আছে ভরণী নক্ষত্র মেষ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশি, তারপরে আছে পূর্বাষাঢ়া নক্ষত্র ধনুরাশি। এবং এই পূর্বাষাঢ়া নক্ষত্র ধনুরাশির এই মানুষটা কিন্তু এরা বিনাশের কারণ হতে পারে আপনার, খুবই বিপজ্জনক এই মানুষগুলো আপনার লাইফের জন্য, অতএব সাবধান। আর এক শ্রেণীর মানুষ যারা আপনার মৃত্যুর কারণ হতে পারে, এদেরকে আপনার অ্যাভয়েড করতে হবে। এরা চন্দ্রপ্রধান হয়ে থাকবে, অর্থাৎ রোহিণী নক্ষত্র বৃষ রাশি, হস্তা নক্ষত্র কন্যা রাশি এবং শ্রবণা নক্ষত্র মকর রাশি। এরা আপনার মৃত্যুর কারণ হতে পারে, এদেরকে আপনার অ্যাভয়েড করতে হবে। এবং এর মধ্যে সবচেয়ে বেশি ডেঞ্জারাস বা বিপজ্জনক হচ্ছে হস্তা নক্ষত্র কন্যা রাশি। তো এই মানুষগুলো আপনার বিপদের কারণ হতে পারে। তো এদেরকে যদি আপনি অ্যাভয়েড করে জীবনের পথে এগিয়ে যান তাহলে অনেক ভালো করবেন। এখন আপনি বলতে পারেন যে আমি তাহলে লাইফে কোন শ্রেণীর মানুষদেরকে প্রাধান্য দেব, প্রশ্ন হতে পারে। সেই ক্ষেত্রে আপনার জন্য বেস্ট অর্থাৎ অতিমিত্র, অতিমিত্রের কথা যদি বলেন, আপনার মানে প্রাণের সাথে যাদের সম্পর্ক হবে, আত্মার সাথে সম্পর্ক, সেক্ষেত্রে অতিমিত্র শ্রেণীর মানুষ বেছে নিতে পারেন যারা হচ্ছে শতভিষা নক্ষত্র হবে। শতভিষা নক্ষত্র কুম্ভ রাশি হতে পারে, আদ্রা নক্ষত্র হতে পারে, আদ্রা নক্ষত্র মিথুন রাশি হতে পারে, আবার হতে পারে স্বাতী নক্ষত্র, স্বাতী নক্ষত্র তুলা রাশি হতে পারে। এর মধ্যে বেস্ট হচ্ছে স্বাতী নক্ষত্র তুলা রাশি, এরা বেস্ট, কারণ এরা আপনার জীবনে জীবনসঙ্গী কারক যে বৈশিষ্ট্য সেটি বজায় রাখবে, এটাই বেস্ট। আর এরপরে আমরা চলে যাব মিত্র, মিত্রের দিকে, অর্থাৎ কারা আপনার জীবনে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারে। এরা হতে পারে ধনিষ্ঠা নক্ষত্র হতে পারে, ধনিষ্ঠা নক্ষত্র কুম্ভ রাশি হতে পারে, আবার ধনিষ্ঠা নক্ষত্র মকর রাশিও হতে পারে, তবে কুম্ভ রাশিটা বেশি প্রাধান্য পাবে। এরপরে আমরা এদিক থেকে নিতে পারি মৃগশিরা নক্ষত্রকে নিতে পারি। মৃগশিরা নক্ষত্র মিথুন রাশি, এটা আপনার জন্য ভালো হবে। আবার মৃগশিরা নক্ষত্র বৃষ রাশি, এরাও আপনার জন্য ভালো হবে, মিত্র হিসেবে ভালো। ওইদিকে চিত্রা নক্ষত্র তুলা রাশি, এরা আপনার বন্ধু হিসেবে অত্যন্ত ভালো হবে আপনার জীবনে, তাহলে এদেরকে আপনি নিতে পারেন। আর যদি আপনি সম্পদ লাভ করতে চান, এরকম মানুষ চান জীবনে, সম্পদ লাভ করাবে আপনাকে, তাহলে নিতে পারেন উত্তর উত্তর ভাদ্রপদ নক্ষত্র মীন রাশি, এদেরকে নিতে পারেন, এরা আপনার সম্পদ বৃদ্ধি করতে পারবে। আবার নিতে পারেন অনুরাধা নক্ষত্র বৃশ্চিক রাশি, এদেরকেও গ্রহণ করতে পারেন। অর্থাৎ আমরা যখন বিজনেস করি বা কোনো ব্যবসা করি, সেক্ষেত্রে এই ধরনের মানুষকে বেছে নিতে পারলে আপনার জন্য ভালো হয়। সেক্ষেত্রে মিত্র, অতিমিত্র অথবা সম্পদ বৃদ্ধিকারক মানুষকে বেছে নিলে ভালো। আবার আপনি পুষ্যা নক্ষত্র কর্কট রাশি, এদেরকেও নিতে পারেন, এরা আপনার ব্যবসা বাণিজ্যে সম্পদ বৃদ্ধির কারণ হবে। আর যদি আপনি মনে করেন যে টার্গেট অ্যাচিভ করতে চান, আর সেই ক্ষেত্রে আপনাকে টার্গেট অ্যাচিভ করার ক্ষেত্রে সর্বাত্মক সহায়তা করবে এরকম মানুষ যদি আপনি চান, যেরকম আপনার আমরা কোম্পানিতে টার্গেট দিয়ে দিই, অ্যাচিভ করতে হবে, সেই ক্ষেত্রে কোন শ্রেণীর মানুষ আপনার বিজনেসের জন্য আপনার সাথে যায়, আপনার সাথে কোপ আপ করতে পারবে, আমি সেই ক্ষেত্রে সাজেস্ট করব কৃত্তিকা নক্ষত্রকে। কৃত্তিকা নক্ষত্র মেষ অথবা বৃষ, এই দুটোই ভালো আপনার আপনার জন্য। আর এদিকে সিংহ রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্র আপনার জন্য অত্যন্ত ভালো হবে। আবার এদিকে নিতে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্র নিতে পারেন, উত্তরাষাঢ়া নক্ষত্র ধনু রাশি, এরা আপনার জন্য টার্গেট অ্যাচিভের ক্ষেত্রে যথেষ্ট হেল্পফুল হবে। আর যদি জীবনে সুখ শান্তি আপনার জন্য মুখ্য হয়ে থাকে, আমি জীবনে সুখ শান্তি চাই, আরামায়েশ চাই, এরকম মানুষ, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব অশ্বিনী নক্ষত্র মেষ রাশি, এদেরকে বেছে নিতে পারেন। আবার আপনি সিংহ রাশির মঘা নক্ষত্রকেও নিতে পারেন, ওইদিকে ধনু রাশির মূলা নক্ষত্রকেও নিতে পারেন। এরা সবাই আপনার জীবনে সুখ শান্তি শ্রী বৃদ্ধি কল্যাণ এগুলো সবই বৃদ্ধি করতে পারবে। তো দেখুন, আমি যে আলোচনাটা করলাম, এই আলোচনা কিন্তু আপনার জীবনে যথেষ্ট হেল্প করবে। আর আপনি যদি মনে করেন যে আপনার স্বাস্থ্যকে রক্ষা করবে, অর্থাৎ অনেক ক্ষেত্রে এমন হয় যে আমাদের আমাদের হচ্ছে জন্মকালীনই আমাদের লগ্ন ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে থাকে, ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে লগ্নপতি, লগ্নপতি এরকম থাকার কারণে আমাদের স্বাস্থ্য ভালো থাকে না, স্বাস্থ্য থাকে দুর্বল। এই জন্য স্বাস্থ্যকারক মানুষকে জীবনে গ্রহণ করলে সেক্ষেত্রে স্বাস্থ্য সুরক্ষা পাওয়া যায়। যেহেতু আপনার জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এই জন্য আপনি এমন মানুষকে বেছে নিতে পারেন যারা আপনার স্বাস্থ্যকে হেল্প করে, মানে স্বাস্থ্যকে সমৃদ্ধি দিতে পারে। আমি এক্ষেত্রে সাজেস্ট করব আপনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কুম্ভ রাশি এই ধরনের এই ধরনের মানুষ বেছে নিতে পারেন। আবার পুনর্বসু নক্ষত্র অথবা বিশাখা নক্ষত্র তুলা রাশি, পুনর্বসু নক্ষত্র মিথুন রাশি বা বিশাখা নক্ষত্র তুলা রাশি, এদেরকে নিতে পারেন। এরা আপনার জীবনে স্বাস্থ্য বৃদ্ধির কারণ হবে। তাহলে আপনার দুর্বলতা কি সেটি আপনি আগে জানবেন, তারপর সেই শ্রেণীর মানুষ জীবনে বেছে নেবেন। অনেকে আবার এটা বলবেন যে কই আমার জীবনে তো ভালো কিছু ঘটে না। ভালো কিছু ঘটার জন্য আপনি আপনার জন্মছকটা একটু দেখবেন। জন্মছকে যদি রাজ্যকারী গ্রহ ভালো অবস্থানে না থাকে তার লাইফ খুব বেশি ভালো যায় না। আপনি দেখবেন আপনার লগ্ন কোথায়। লগ্ন যদি নেগেটিভ ঘর হয় তাহলে সময় ভালো কি করে যাবে, তাই না? লগ্ন সাপেক্ষে অনেক কিছু বিচার করা হয়ে থাকে, এই জন্য লগ্ন লগ্নটার প্রাধান্য আছে। এখন এখান থেকে আরেকটা বিষয় আমি জানাবো আপনাদেরকে, যে ছয়টা নাড়ি আছে, এই ছয়টা নাড়িতে যদি জন্ম সময় কোনো পাপ গ্রহ থেকে থাকে তাহলে কিন্তু আমি যা বললাম তার অনেক কিছুই কমে যাবে। আমি সেই ছয়টা নাড়ির কথা বলছি। পঁচিশ নম্বর নক্ষত্র অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কুম্ভ রাশি, যদি আপনার রাশি যা সেই রাশিতেই ওই নক্ষত্রে বৃহস্পতির নক্ষত্রেই যদি কোনো পাপ গ্রহ অর্থাৎ বুধ, বৃহস্পতি, শুক্র এবং শুভচন্দ্র, এই চারটা নক্ষত্র বাদে, এই চারটা গ্রহ বাদে যদি আর কিছু না থাকে, কোনো পাপ গ্রহ থেকে থাকে, তাহলে আজীবন স্বাস্থ্য সংক্রান্ত পীড়া পাবেন। যদি সাত নম্বর নক্ষত্র পুনর্বসুতে, যদি এই সময় বৃহস্পতি আছে কর্মক্ষেত্রে উন্নতি, কিন্তু জন্ম সময় যদি কোনো পাপ গ্রহ থেকে থাকে তাহলে আমি যা বললাম সেই অনুযায়ী ফল পাবেন না। এবং যদি আজ জন্ম সময় থেকে থাকে তাহলে আজীবনই কর্ম সংক্রান্ত বিষয়ে ভোগান্তি থাকবে। যদি হস্তা নক্ষত্র তেরো নম্বর নক্ষত্র যা আপনার জন্য সাংঘাতিক নারী, এখানে যদি জন্ম সময়ে কোনো পাপ গ্রহ থেকে থাকে তাহলে আজীবন দুঃখ কষ্টের মধ্য দিয়ে সময় পার হতে দেখা যাবে। যদি পনেরো নম্বর নক্ষত্র সাতী নক্ষত্র যা আপনার জন্য সমুদয় নারী, যা অত্যন্ত শুভ, কিন্তু ওই নারীতে যদি আবার কোনো পাপ গ্রহ জন্ম সময় থেকে থাকে তাহলে আজীবনই বন্ধুত্ব, সঙ্গী সাথী, বৈবাহিক জীবন এরকম নানান ক্ষেত্রে সুসম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে প্রবলেমে পড়বেন। আর শুভ গ্রহ থাকলে তো সবকিছু শুভই হবে। যদি বিশ নম্বর নক্ষত্র অর্থাৎ পূর্বাষাঢ়া নক্ষত্র যা ধনুতে অবস্থান করছে, এখানে বিনাশ নাড়ি আছে, এই নাড়িতে যদি জন্ম সময় পাপ গ্রহ থাকে তাহলে জীবনে বড় ধরনের অ্যাক্সিডেন্ট বারবার আসতে থাকবে এবং আপনাকে বারবার মৃত্যু মুখে পতিত করানোর জন্য নিয়ে যাবে। এটা একটা রিস্ক। তো দেখবেন খেয়াল করে আছে কিনা। আর একটা নারীর কথা বলবো বাইশ নম্বর, সেটি হচ্ছে শ্রবণা নক্ষত্র। এই শ্রবণা নক্ষত্র মানুষ নারী, এখানে যদি জন্ম সময় কোনো পাপ গ্রহ থেকে থাকে তাহলে আজীবন মানসিক অশান্তিতে ভুগবেন। এই যে দেখেন আমি বলে দিলাম এই কথাগুলো। তো এখন আপনি যদি ওই সময় যখন শুভ অনেক ভালো ভালো কথা বলেছি, এই এই বিষয়টা যদি দেখেন, দেখবেন যে অনেকেরই এই সমস্ত জায়গায় পাপ গ্রহ বসে আছে, যার কারণে ভালো কিছু তার সাথে ঘটতেই পারে না, এগুলো ঘটে থাকে। যাই হোক, আমি আলোচনা শেষ করে দিচ্ছি আপনাদের এই ভিউ। তো আমি এখন এই বইয়ের কিছু একটা উক্তি বিশ্লেষণ করে কিছু কথা বলবো, বলে তারপরে শেষ করব। এখানে আজকের উক্তি হলো একত্রিশ নম্বর উক্তি জ্ঞানবাণী বই থেকে, নিজেকে যে ব্যক্তি ছোট ভাবে, ছোট ছোট জিনিসও সেই কড়াই গন্ডায় বুঝে নেয়। যারা মন মানসিকতার দিক থেকে সংকীর্ণ, সেই মানুষগুলো কখনো বড় কিছু চিন্তা করতে পারে না, ছোট ছোট বিষয় নিয়েই তারা ফোকাস করে, কারণ তার মন মানসিকতাই ছোট। কৃপণ ব্যক্তি পয়সাটাও কড়াই গন্ডায় বুঝে নাই, কিন্তু বড় বড় জিনিস তো সে কখনো দেখেই নাই, বড় জিনিস নিয়ে তো সে নাড়াচাড়াও করতে পারে না, বেশি টাকা সে খরচও করতে পারে না, মানে বড় কোনো বিষয়ের সাথেই তার কোনো সংশ্লিষ্টতা নেই, যার জন্য তার মন মানসিকতাও বড় না, সে নিজেকে বৃহৎ ভাবতে পারে না, অন্য কেউ বৃহৎ হতে দেখতে পারে না, আবার কল্পনা তো আসেই না। এই কারণে সে ছোট ছোট বিষয়টাই কড়াই ঘন্টায় বুঝে নেয়, কারণ সে নিজেও ধীরে ধীরে সংকীর্ণ হয়, ছোট হয়ে আসে সে। তাই এখানে বলা হয়েছে যে যে ব্যক্তি নিজেকেই ছোট ভাবে, অর্থাৎ যার চিন্তা ছোট সেই তো লোক ছোট, উচ্চতার কথা তো বলা হচ্ছে না, যার মানসিকতা ছোট, অর্থাৎ যে ব্যক্তি মানসিকভাবে ছোট, যে নিজেকেই ছোট ভাবে, সে ছোট ছোট জিনিসের কড়াই গন্ডায় বুঝে নেয়। এটি আপনারা আপনাদের সমাজ ব্যবস্থায় চারিদিকে লক্ষ্য করলেই দেখতে পাবেন। এটিই ছিল মূল কথা। তো আমি আজকের আলোচনা এখানে শেষ করছি। ভিডিও অবশ্যই শেয়ার করবেন, ভিডিওর ভিউ বেশি হলে তাড়াতাড়ি ভিডিও পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সামনে অতি দ্রুতই আবার দেখা হবে।